শুভ জন্মষ্ঠমী, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বাসায় ছোট্ট করে গোপালের জন্য একটু আয়োজন করেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বেশি কিছু আয়োজন করতে পারি না, আসলে আমার ছেলে ছোট তো ওকে নিয়ে বেশি কিছু করা যায় না। তারপরে যতটুকু পেরেছি ততটুকুই করেছি। এই যে আমার ছেলে এখানে ঘুমাচ্ছিল, আমি ওকে ঘুম পাড়িয়ে রেখে স্নান টান করে ঘরটার মুছে এই যে চলে এসেছি রান্না করতে। ও ঘুমিয়ে থাকতে থাকতে যতটুকু পারি ততটুকু রান্না তাড়াতাড়ি সেরে ফেলার চেষ্টা করি। আসলে ও জেগে থাকলে কোনো কাজই করতে পারি না, সবসময় ওকে সময় দেওয়া লাগে। এই যে দেখতে দেখতে আমার ডালটা রান্না হয়ে গেছে। এরপর আমি দুধটা বসিয়ে দিয়েছি পায়েস রান্না করার জন্য। এই যে চাল ধুয়ে রেখেছিলাম, চালটাও দিয়ে দিলাম। এরপর অনেক সময় ধরে আস্তে আস্তে একটু করে নাড়তে থাকবো যাতে তলে লেগে না যায়। এভাবে অনেক সময় ধরে নাড়তে নাড়তে যখন একদম চালগুলো সব ফুটে যাবে তারপরে চিনি দিয়ে দেবো। চিনি আগে দেওয়া যাবে না, তাহলে চাল আর ফুটবে না। মিষ্টি পেলে চিনি আর চাল আর ফোটে না। এরপরে যে আমি আটাটা কিছু সময় মেখে রেখেছিলাম, তারপরে যে লুচি এক একটা করে বেলছিলাম আর দিয়ে দিচ্ছিলাম। সব কাজে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, যেহেতু আমার ছেলে যদি একবার ঘুম থেকে উঠে যায় আর আমি কোনো কিছু করতে পারবো না। এর ভিতরে লুচি বেলতে বেলতে মানে ভাজতে ভাজতে আমার ছেলে ঘুম থেকে উঠে পড়ে। তারপরে ওইভাবেই ওকে কোনো রকম একটু ম্যানেজ করে এই যে তালের বড়াগুলোও বানিয়ে নিচ্ছিলাম। তালের বড়াগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল, মানে সবগুলো আইটেমের থেকে তালের বড়াগুলোই দেখতে বেশি সুন্দর হয়েছিল। এরপর আমি তালের বড়া বানিয়ে রেডি হতে চলে আসি, কারণ পুজোর যে তিথিটা সেই তিথিটাও চলে যাচ্ছে। এদিকে ওর বাবাকে আমি ফল কাটতে দেই যে তুমি একটু ফলগুলো কেটে দাও, না হলে আমার দেরি হয়ে যাবে। এরপরে এই যে সে ফলগুলো কেটে সবগুলো একটু রেডি করে দেয়, আমিও রেডি টেডি হয়ে চলে আসি ঠাকুরের এখানে। ঠাকুরের সব কিছু গোছানো হয়ে গেছে, এখন শুধু পূজাটা করা বাকি। এরপর আমি পূজাটাও সেরে নেই। আর আমার ছেলে আর ওর বাবা ওরা দুইজন খেয়ে নিয়েছিল, তো এই জন্য ওরা আর পূজা করতে পারেনি, ওরা পাশেই ছিল। তা আমিও পূজা করছিলাম, সেই সময় ওর বাবা আবার একটু ভিডিও করে নিয়েছিল, তাই সেই ভিডিওটুকু আমি অ্যাড করে দিয়েছি এর সঙ্গে। ভাবলাম সেই রকমভাবে তো কখনো এই পূজার ভিডিও অ্যাড করা হয় না, তাই আমি আবার বলছিলাম যে তুমি ভিডিও করেছো আমাকে বলবা না, না বলে এরকম ভিডিও করেছো। তাই ওর বাবা বলছিলাম, আমি হাসছিলাম। এই যে আমার পূজা শেষ, এখন আমি ঠাকুরদের একটু ইতি করে প্রণাম টনাম করে উঠে যাব। আর এই যে দেখুন আমার ছেলে এত ভালো, আমি যখনই হচ্ছে ভয়েস দিতে আসি তখনই ওর যত কথা থাকে মনের ভিতর ও সব গড় গড় করে বলতে থাকে। এই যে আমি পূজা শেষে আমার গোপলু সোনার সঙ্গে একটু ভিডিও করে নিয়েছিলাম। এদিকে বলছে আমার ওই গোপলু সোনা আবার ওদিকে কথা বলছে। এরপরে এই যে আমি আমার ছেলেকে বসিয়ে দিয়েছি যে তোমার যে প্রসাদটা ভালো লাগে তুমি সেই প্রসাদটা ওখান থেকে তুলে খাও। ও সর্বপ্রথম একটা লুচি তুলে নিয়ে মুখে দেয় এবং লুচি মুখে নিয়ে সে কি হাসি, মানে মনে হচ্ছে ও প্রসাদ খেয়ে এত খুশি হয়েছে চিন্তার বাইরে।
আমার ছেলে খেলেই তো আমার গোপাল খাওয়া হয়ে যাচ্ছে, দেখুন তার মুখে কি হাসি। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান যেন আমাদের দেশের শান্তি ফিরিয়ে নিয়ে আসে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে থাকে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।